আজকে তোমাদের বলবো ঝিলিকের গল্প। এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার ঝিলিক। ঝিলিক খুব ভালো মেয়ে, তবে একটা ব্যাপার সে বুঝতে পারত না, গাছেরও প্রাণ আছে। Welcome to learning round the clock. আজকে লার্নিং রাউন্ড the ক্লকে সাধারণ বিজ্ঞান পর্ব 4-এ আমরা জানব গাছের প্রাণ আছে তা তুমি কিভাবে বুঝতে পারবে। তাহলে চলো ঝিলিকের গল্পটাই শুরু করি। একদিন ঝিলিক তার মায়ের সঙ্গে বাজার থেকে একটা ছোট্ট চারা গাছ নিয়ে এলো। মা বললেন, এটা তোমার গাছ, এর নাম দাও, পানি দাও, যত্ন নাও। ঝিলিক হেসে বলল, গাছেরও আবার নাম? ও তো কথা বলতে পারে না। মা মিষ্টি হাসলেন, কিছু বললেন না। ঝিলিক গাছটার নাম রাখলো ঝুমঝুমি। প্রথম দিন ঝিলিক পানি দিল, ঝুমঝুমির পাতাগুলো যেন একটু টুপটাপ করে নড়ে উঠল। ঝিলিক তো অবাক হয়ে গেল। দ্বিতীয় দিন ঝিলিক গান গাইল আর ঝুমঝুমি রোদে পাতা মেলে দিল। তৃতীয় দিন ঝিলিক একটু দেরি করে পানি দিল, তখন ঝুমঝুমি একটু ঝুলে পড়েছিল। ঝিলিক দৌড়ে গিয়ে পানি দিল আর হঠাৎ দেখল যেন গাছটি আবার সোজা হয়ে দাঁড়িয়ে হাসছে। ঝিলিক মনে মনে ভাবল, আরে ঝুমঝুমি তো বুঝতে পারে, ওরও মনে কষ্ট হয়, ওরও আনন্দ হয়। সেদিন থেকে ঝিলিক আর কখনো বলল না গাছের প্রাণ নেই, বরং প্রতিদিন সে ঝুমঝুমির সঙ্গে কথা বলে, গান গায় আর ওর যত্ন নেয় ভালোবাসা দিয়ে। এরপর ঝিলিক বুঝতে পারল চুপচাপ দাঁড়িয়ে থেকেও গাছ বলে, আমি বেঁচে আছি। সাধারণ বিজ্ঞানের এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবে। তুমি কি দেখেছো গাছ বড় হয়? ছোট চারা থেকে ধীরে ধীরে কত বড় হয়ে যায়। এটা কি মৃত কিছু করতে পারে? গাছও বেড়ে ওঠে, আর বড় হওয়া মানেই বেঁচে থাকা। একটি গাছ আছে যাকে দেখলে তুমি বুঝতে পারবে গাছ তার অনুভূতি প্রকাশ করতে পারে, যাকে আমরা বলি টাচ মি not গাছ বা লজ্জাবতী গাছ। দেখো, গাছটাকে স্পর্শ করলে পাতা ভাঁজ হয়ে যায়। প্রাণ না থাকলে কি এমনটি হতো? তুমি কি জানো গাছেরও খিদে পায়? ওরা মাটির মধ্য দিয়ে পানি ও খাবার নেয়, সূর্যের আলো লাগে। প্রাণী যেমন খায় তেমন গাছও খায়, বুঝলে? তোমরা যেমন নিঃশ্বাস নাও, গাছও নেয়। গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয় এবং অক্সিজেন ছেড়ে দেয়, আমাদের এভাবেই বাঁচিয়ে রাখে। চাইলে তুমি একটা ছোট্ট পরীক্ষা করতে পারো। একটা গাছ নিয়মিত পানি দাও, ভালোভাবে যত্ন নাও, আরেকটা গাছকে পানি না দেওয়ার মাধ্যমে তাদের পার্থক্য দেখো। যেই গাছটিতে তুমি পানি দিবে না, দেখবে সেই গাছটি রোদের আলোতে শুকিয়ে গিয়েছে। গাছের প্রাণ আছে তা যদি তুমি তোমার বন্ধুদেরকেও জানাতে চাও তাহলে ভিডিওটি শেয়ার করে দিও। অনেক আগে জগদীশ চন্দ্র বসু নামে এক কাকু দেখালেন, গাছ কষ্ট পেলে কাঁদে না ঠিকই, কিন্তু বুঝতে পারে। তার মানে গাছও বাঁচে, তাই গাছও জীব। জগদীশ চন্দ্র বসু তিনি একজন বিখ্যাত ভারতীয় বিজ্ঞানী ছিলেন। তিনি 1858 সালে জন্মগ্রহণ করেন।
তিনিই প্রমাণ করেছিলেন যে গাছও জীব, কারণ গাছও অনুভব করতে পারে, শ্বাস নেয়, বড় হয়। তিনি কিভাবে প্রমাণ করেন গাছের প্রাণ আছে তা তোমরা জানতে চাও? জগদীশ চন্দ্র বসু এক ধরনের যন্ত্র তৈরি করেন যার নাম ছিল ক্রেস্কোগ্রাফ। এই যে ছবিতে দেখছো, এটাকেই বলে ক্রেস্কোগ্রাফ। এই যন্ত্র দিয়ে তিনি দেখান যে গাছও ব্যথা পায়, আলো ছায়া বুঝতে পারে এবং ধীরে ধীরে নড়ে। এর মাধ্যমেই তিনি প্রমাণ করেন গাছেরও জীবন আছে। কিভাবে খাবার খায় তা নিয়ে আসবো সাধারণ বিজ্ঞানের আগামী পর্বে। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।